বাবুরা আমার কান্না করতেছিল।
ও ওনাকে ছেড়ে দেই আমরা এনার সাথে।
যদি সারাদিনও আপনাকে এগুলার বিবরণ বলি তাও এটার অনুভব প্রকাশ করে বুঝাইতে পারবো না আপনাদের।
র্যাবের যে কি যে প্রশংসা করবো তার মতন বলে আমার কোনো ভাষা নাই।
কি পরিমাণের আমার ভালো লাগতেছে যে আমি যে আশ্বাসে ছাড়ি দিছি, আমি যে পাইছি, এটাই তো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
নিয়ে গেছিলাম শাহিন ডাক্তারের কাছে। শাহিন আমার বাচ্চার এমনি গলা এই বুকের ভেরগেরানি গ্যাস দিচ্ছে নিউমোনিয়ার মতন। তো শাহিন ডাক্তার দুই দিনকার ওষুধ দিছে, বলতেছে এগুলো খাইলে যদি কমে তাহলে ভালো, না হলে সদরে ভর্তি করতে হবে। তো তাৎক্ষণিক আমি শনিবারের দিন ঠাকুরা রবিবারের দিন ঠাকুরা সদর হাসপাতালে নিয়ে আসি, নিয়ে এসে ভর্তি করেছি। ভর্তি করার পর ওই দিন সারাদিন ছিলাম। থাকার পর তারপরের দিন আমার ওয়াইফের সাথে এই মহিলাটা ও পরিচয় দিছে, পরিচয় দিছে আমার এখানকার একটা চাচার কথা বলছে যে ওর সাথে বলে ওর বলে ফুপু হবে না ভাতিজা হবে, এরকম ডিটেলস বলছে। মহিলা মানুষের মন তো এমনি গলে যায়, এরকম করে গলাইছে। গলার পরে কি যে খাওয়াইছে, খাওয়া দাওয়ার পরে সারাদিন আমার ওয়াইফের সাথে ঘোরাফেরা করছে, সারাদিন ঘুরছে, আবার গেছে আসছে গেছে আসছে। তখন ইফতারের পরে আমার ওয়াইফকে যে কি খাওয়াইছে, আমার ওয়াইফ আর আমার শাশুড়ি ছিল এখানে, আমার ওয়াইফ আর শাশুড়ি দুজনকে বাথরুম পাঠাই দিছে। তো বাথরুম পাঠাই দিছে, এখানে পাশে বেডে একটা মহিলা আছে, বলছে যে আমার বাবুটা একটু দেখিয়ে আন, ঠিক আছে। তখন ওখানে বলে আমার ওয়াইফ আর আমার শাশুড়ি চলে গেছে বাথরুমে। পরে আসে দেখতেছে, বলতেছে আপনার বাচ্চাটা নাই, ওই যে মহিলাটা ছিল ওই মহিলাটা আসে নিয়ে গেছে। তৎক্ষণাৎ খোঁজাখুঁজি কথা খুঁজে পাইলাম না, খুঁজে পাইলাম না পাইলাম না। তখন চলে গেলাম ঠাকুর এই পুলিশের কাছে। পুলিশের কাছে যাই, ওখানে মামলা করলাম। মামলা করার পর পুলিশকে বললাম, তারপর র্যাবকে বললাম, র্যাবের সাথে কথা বললাম, বললে যে এগুলো ভাই দেখেন খুঁজেন। তখন ডিবির সাথে কথা বললাম, চারিদিক নেটওয়ার্ক লাগাই দিলাম। পরে খবর পাইলাম যে ডিবি ফোন দিয়ে বলতেছে যে র্যাব কাজ চলতেছে, খবর পাওয়া গেছে।
সেটা হচ্ছে যে তারা তো বিভিন্ন ধরনের সংঘবদ্ধ, তারা বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত, বিশেষ করে মাদক এবং এই এই ধরনের বাচ্চাদের অপহরণ করে তারা এই বিশেষ করে এই বাচ্চাটা অপহরণ করে তারা কি করবে সে প্ল্যান করার জন্য তারা চারজন যখন একত্রিত হয়েছে তখন কিন্তু আমরা তাদেরকে ধরে ফেলি, যে জন্য আমরা তাদের পরিকল্পনাটা বুঝতে পারি না। তারা পূর্বে এই ধরনের কাজ করেছে কিনা সেই বিষয়ে তদন্ত চলছে এবং এই বিষয়ে তাদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করে বা রিমান্ডে এনে যদি আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা যায় সেক্ষেত্রে আরো চাঞ্চল্যকর তথ্য আসবে বলে আমরা আশা করছি।
এইটাকে আমরা চুরি বলবো না অপহরণ বলবো?
এটাকে যেহেতু অপহরণের মামলা হয়েছে, নারী শিশু আইনের সাত অবলিক তিরিশ ধারায় মামলা হয়েছে অপহরণ আইনের, সেক্ষেত্রে আমরা এটা অপহরণই বলতে পারি।
আর এই এর আগে তো মাদক মামলা তাদের কাছে ছিল, কিন্তু অপহরণের কোনো ঘটনা ছিল না।
এদের নামে নারী শিশু আইনের মামলা আছে, তবে সেটা যৌতুক সংক্রান্তে মামলা দেখলাম, কিন্তু এই অপহরণ সংক্রান্তে তারা কোনো মামলা তাদের নামে নেই।